আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে আসছি নতুন। সুজি দিয়ে আমি মুরগির কিমা পরোটা বানাবো। এখানে দেখুন, প্রথম আমি কিন্তু এখানে সুজিটা দিলাম, আর আমি এখানে কিন্তু আধা কাপ ময়দা মানে ময়দাও দিয়ে দিলাম আধা কাপ। একসাথে দিয়ে কিন্তু আমি স্বাদ মতন একটু লবণ দিলাম। দিয়ে সুজিটা আর ময়দাটার সাথে ভালো করে মিলাইয়া তারপরে কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করব। সুন্দর মতন অল্প অল্প করে পানিটা দিয়ে, পানি কোনো ঠান্ডা পানি আমি দিছি না, কোনো গরম না, কোনো মানে বরফের পানি, শুধু খাওয়ার পানি যেটা ঠান্ডা হয় ওইটা আমি দিছি। এখানে পানিটা আমি একটু একটু করে দিমু, দিয়ে কিন্তু আটাটা ভালো মতন আমি সুন্দর করে কিন্তু একটা ডো তৈরি করবো। আর দেখুন আমি অল্প অল্প আর একটু করে লাগবো দিমু, দিয়ে কিন্তু আটাটা ভালো মতন মধ্যে সুন্দর করে একটা ডো তৈরি করবো, যাতে ভালো মতন আটাটা মতো হয়। দেখুন আমি কিভাবে হাত দিয়ে ডলে ডলে কিন্তু এখানে আটাটা সুন্দর করে তৈরি করতে ই করতেছি। আর এইভাবে করে মধ্যে মধ্যে কিন্তু আটাটা সুন্দর করে একটা ডো তৈরি করে একটু শক্ত ডো হইব, বেশি আমি নরম ডো তৈরি করবো না, তারপরও আবার একবারে শক্ত হইব না। আমি অল্প একটু পানি দিয়ে একটা ভালো করে আটাটা দেখুন সুন্দর করে কিন্তু ডলতাছি, যাতে ভালো মতন একটা ডো তৈরি হয় এইভাবে করে। আর আমি আর একটু পানি দিব, দিয়ে কিন্তু আমি আটাটা দেখুন ভালো করে ডললা তারপরে কিন্তু আমি একটা জায়গায় সুন্দর করে তোমার আমি কিন্তু এখানে এই আটাটায় কোনো তেল দিই নেই, কারণ আমি এখানে কোনো তেল দিব না, এটা এইভাবেই একটা ইয়ে করবো। আমি এখানে একটু সুজি দেওয়াতে কিন্তু আরেকটু পানি লাগে আমার তো লাগবো, এই জন্য কিন্তু আমি আরেকটু পানি দিয়ে দিলাম, যাতে সুজিটা পরে একটু রেস্টে রেখে দিলে সুজিটা যাতে সুন্দর মতো নিয়ে হয়ে যায়, শক্ত না থাকে। এই জন্য দেখুন আমার কিন্তু এদিকে সুন্দর করে এটা তৈরি করা হয়ে গেছে। এটা ডাইকে একটা জায়গায় রাখা আমি কিন্তু একটা চুলা দেখুন তিন পিস মুরগির মাংস নিছি, আর হলো গা তিনটা আলু কাটটা দিছি, দিয়ে একসাথে করে আমি একটু আদা আর একটু লবণ আর একটু গোলমরিচের ফাঁকি দিয়ে কিন্তু আমি এটা একটু সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে আমি একবারে পানিটা শুকাই লাইছি, মানে পানিটা বেশি একটা ইয়া করে ফালাই নেই, কারণ মুরগির মাংসের পানি তো, এই জন্য আমি ফালাই নেই। আমি একসাথে সিদ্ধ করে দেখুন এইভাবে করে আমি কাঁটা চামচ দুটা কাঁটা চামচ দিয়ে ধইরা তারপরে কিন্তু আমি এটা কিমার মতন তৈরি করে নেব, যাতে সুন্দর মতন এটা ইয়ে হয়ে যায়। আর এইভাবে করে কিন্তু সুন্দর করে কিন্তু মাংসটা কিমার মতন করে নিলে আমার সুন্দর। এবার আলুটা দেখুন আমি এইভাবে করে চামচটা দিয়ে মানে ইয়েটা দিয়ে কাঁটা চামচটা দিয়ে এইভাবে করে ডলা দিব, শুধু একটা করে ডলা দিয়ে মানে ই করে এলাম নরম তো আলুটা ভালো মতো সিদ্ধ হয়েছে। আর দেখুন সুন্দর করে কিন্তু এভাবে করে ডললা নিব সবটি আলু আলু আর মুরগিটা একসাথে ডললা তারপরে কিন্তু আমি দেখুন এইভাবে করে সবটি আলু আমি ভেঙে দিলাম, সুন্দর মতন কিন্তু দেখুন হয়ে গেল গা। আর এখন আমি একটা চুলার মধ্যে একটা ছোট্ট কড়াই বসাইছি, বসায় আমি কিন্তু এখানে অল্প পরিমাণ তেল দিছি, বেশি না, অল্প তেল দিয়ে আর আমি এদিকে পাঁচটা পাঁচটার মতন হইব পেঁয়াজ নিছি, তিনটা কি চারটা কাঁচামরিচ আমি ছোটো ছোটো করে কাটটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু তেলের সাথে এখন এটি সুন্দর করে একটু লাড়া দেবো। পেঁয়াজটা যখন হালকা একটু মজ্জে আইব তখন আমি এখানে মশলাটা দিব। আমি কিন্তু দেখুন এখানে হালকাভাবে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আইছে তখন কিন্তু এখানে দেখুন আমি প্রথম আধা চামচেরও বেশি হইব আমি এখানে ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম, আর লাল মরিচের গুঁড়া দিলাম আধা চামচ। মরিচটা যার যার স্বাদ মতন দিবেন। আর হইলে আমি এখানে দিয়ে দিলাম সাদা আর কালো গোলমরিচের ফাঁকি এক চামচ, আর অল্প পরিমাণ আমি এখানে দিলাম গরম মশলার ফাঁকি, আর একটু জিরা বেশি করে দিলাম। মানে আমার সব কিছু দেওয়া হইলে আর স্বাদ মতন এখানে আমি দেখুন একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে এখন আমি এই মশলাটা এই পানি এই তেলের সাথে একটু ভালো করে মিলামু। মিলিয়ে কিন্তু আমি এখানে অল্প পরিমাণ পানি দিব যাতে এই মশলাটা সুন্দর করে বুনা বুনা হয়। মানে এই পানিটার সাথে মশলাটা যখন ভালো করে আমি একটু চুলাটা বাড়াই নিছি, মশলাটা বুনা বুনা হয়ে গেলে কাঁচা গন্ধটা করবো না। তারপরে দেখুন আমি এখানে কিন্তু একটা মশলার প্যাকেট দিয়ে দিলাম, যেটা ওই যে ম্যাগি হয় কি ইয়ার মশলা, চাট মশলার মতন এই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে একটা চেলি মানে আমি এখানে একটা ইয়ে দিলাম, আপনার ওই লোকে ইয়া যেটা বলে কি ইয়ে ওই যে সস, মানে চিলি সস কয় যেটা, ওইটা দিছি। দিয়ে কিন্তু একসাথে আমি এটা একটু সুন্দর করে মশলা ইয়ে করলাম, করে এখানে আমি আলুটা আর মাংসটা কিন্তু এখন দিয়ে দিলাম। এবার কিন্তু আমি চুলার আঁচটা একবারে কমায় দিছি, কমায় কিন্তু আমি এই মশলাটি সুন্দর করে যাতে প্রতিটা মাংস আর আলুর সাথে ভালো করে মিলে ওরকম করে আমি দিব। আর আমার হাতটা ধোয়া দিয়ে আমি একটু পানি দিলাম, এখানে আমি বেশি পানি দিব না, চুলার আঁচটা কমায় আমি আস্তে আস্তে কিমাটা সুন্দর করে এই মশলার সাথে মিলাইয়া রান্না করে নেব। আর এদিকে দেখুন আমি এক টুকরা লেবুর রস দিছি, কারণ লেবুর রসটা দিলে খাইতে অনেক মজা লাগবো আর হালকা একটু টক টক লাগবো, অনেক মজা হইব। এই জন্য কিন্তু দেখুন আমি সুন্দর করে কিন্তু কিমাটা ভালো করে মিলাই নিছি। আর কিমাটা সুন্দর মতন রান্না হয়েছে, আমি ও দেখছি লবণ ঠিক আছে নি, দেখছি লবণটা মনে ঠিক আছে। তো দেখা এখন আমি দেখুন কিমাটা কিন্তু ভালো করে রান্না হইলে নামাই দিন। আর কিমাটা কিন্তু এইভাবে রান্না করে নিয়ে অনেক মজা লাগবো। কিমাটা রান্না করে এখন কিন্তু আমি দেখুন ওই যে আমার আটাটা সুন্দর করে ডইলা রাখছিলাম আমি, এখন সুন্দর মতন এটা একটা সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। আর আমি এইভাবে লম্বা করে আমি কিন্তু এখানে তিনটা ইয়ে করবো, আন্দাজ মতন তিনটা দলা করবো, মানে তিনটা দলা করে ছোটো মিডিয়াম করে কাটটা নেবো, কাটটা আমি বড় বড় করে এখানে রুটিটা বানাবো। আমার এই সুজি দিয়ে আর মুরগির কিমা পরোটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন। প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন। আর যারা যারা সাবস্ক্রাইব না করছেন তারা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করে দিবেন তারা আমার নতুন ভিডিও যে কোনো মুহূর্তে ছাড়লে আপনাদের কাছে যাইব, আপনারা দেখতে পারবেন। আর আমি দেখুন এইভাবে করে কিন্তু সুন্দর করে এখন এই রুটিটারে আমি সুন্দর করে একটু যেতটুকু মানে একটু পাতলা করেই আমি এটার একটু বড় করবো, যাতে সুন্দর করে সব সাইডে মানে এক সমান হয়, কোনো সাইডে যাতে উঁচা আর কোনো সাইডে নিচা যাতে না হয়, সব সাইডে এক করে। আমি কিন্তু দেখুন এই ডিব্বাটা দিতে লইছিলাম, দেখছি যে এটা একটু বেশি বড় হয়ে জায়গা, এই জন্য কিন্তু আমি এখানে আর একটু ছোটো একটা ডিব্বা নিছি, মুখা নিছি, নিয়ে কিন্তু এখানে আমি দুইটা করে রুটি একসাথে করে কাটতে নেব। আর আমি কিন্তু এই পরোটাটা এইভাবে ছোটো করেই বানাইতেছি, দেখতে সুন্দর লাগবো। আর দেখুন এইভাবে করে কিন্তু আপনাদের দেখে আমি আরও দুটা রুটি বানাবো এখানে। বানায় দেখুন আমি একটা কিন্তু প্রথম কিন্তু আমি একটা ইয়ে বসাই দিছি, এটা যখন হালকা গরম হয়েছে তখন কিন্তু আমি রুটিটা দিয়ে দিছি। আমি আপনাদের দুই ধরন করে পেছানিটা দেখাই দিব। প্রথম কিন্তু আমি একটু রুটিটা একটা হালকা সেকা দিয়ে লইছি, দিয়ে তারপরে কিন্তু আমি এখানে কিমাটা বইরা দিব। আর কিমাটা এভাবে দিতে গেলে কিন্তু একটু ছুটে যায়, এই জন্য কিন্তু একটু কষ্ট হয়। তো কাঁচা দিলেও কিন্তু কিমাটা সুন্দর মতন বসে যাব, এই জন্য কিন্তু আমি প্রথম দেখুন এইভাবে দেখাইতেছি, এভাবেও সুন্দর হয়। তো আমি তিনোটা রুটির মধ্যে কিন্তু আমি বেশি করে একটু পুর ঢুকাই দিলাম। এবার পুরটা ঢুকাই দিয়ে তারপরে কিন্তু আমি এখন একটা চামচ দিয়ে ধইরা এটারে সুন্দর করে একটু ই করে দিব। এইভাবে করে পরোটাটা পেঁচাম, কিন্তু এইভাবে পেঁচাইতে একটু কষ্ট হইতেছিল। তো যাই হোক আমি আস্তে আস্তে করে এইভাবে করে পেঁচাইছি, গরম ধরতেও পারতাছিলাম না। তো এইভাবে পেঁচাইয়া কিন্তু আমি একটু রাখছি, খুলে যেতেছে, কিন্তু যখন তেল দিয়ে আপনি ভাজবেন এটা আস্তে করে ঠিক হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু সবটি পরোটা এইভাবে করে দিতেছি বারবার, যাতে খুলে না যায়। তারপরে দিয়ে খুলে যেতে আমি একটু জাতা দিয়ে ধরে রাখছি, এটা দিয়ে ধরে এখন আমি অল্প অল্প একটু তেল দিব, আর কিন্তু এই পরোটাটি সুন্দর করে একটু উল্টাই দিব। আর উল্টাই দিলে কিন্তু ঠিক মতন পরে বসে যাবো গা। আমি অল্প করে একটু তেল দিলাম, দিয়ে কিন্তু দেখুন আস্তে আস্তে এই পিঠটা লাল হইলে আরেকটা পিঠ আমি উল্টাই দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু আমি কমাই রাখছি যাতে একটু মশমশা হয়, এই জন্য একটু কমায় কমায়ও আস্তে আস্তে লাল করলেই হইব। তো আমি দেখুন এইভাবে করে প্রথম করে উল্টাই দিছি, পরে সুন্দর মতন কিন্তু বসে গেছে। এখন কিন্তু এইভাবে করে আমি পুরো পরোটাটি সুন্দর করে যাতে দোনোটা পিঠে মশমশা হয় ভালো মতন, তখন আমি কিন্তু এটি উঠাই দিব। আর দেখুন এটা কিন্তু উল্টা একটু সাবধানে উঠাইবেন যাতে না পড়ে। এইভাবেও আপনি দিতে পারেন, আবার হীরা আরেকটা বাবু আমি দেখাই দিব, এইভাবেও দিতে পারেন। তো দেখুন আমি কিন্তু এইটা কাঁচা দিছি, কারণ এটার ভিতরে কিন্তু আমি উল্টাই নেই, যাতে কাঁচা দিলে এটা সুন্দর মতন আটকায় যায়।
তো দেখুন এখানে কিন্তু আমি এটার এই রুটিটার উল্টাইলাম না, এই রুটিটা উল্টাই নিয়ে এই রুটিটার মধ্যে কাঁচা করে এই দিয়ে দিছি, যাতে সুন্দর মতন এই রুটিটাও এটার ভিতরে বসে যায়। তারপরও মনে করেন মাংস কিমা তো তেলের তো এটা আটকাইতে চাইতেছে না, এই হলো কথা। তো আস্তে আস্তে যখন রুটিটা সুন্দর করে ভাজা হয়ে যাবো তখন নিজেই আটকে যাবো গা। আর আমি কিন্তু দেখুন সব এইভাবে করে এই পরোটাটিরও জাতা দিয়ে দিলাম, যাতে সুন্দর মতন আটকায় যায়। আর একটু পুর বেশি করে ঢুকানোতে মানে লাগতেছে যে খুলে যেতেছে, কিন্তু তারপরও যখন উল্টাই দিবেন সুন্দর মতন দেখবেন হয়ে গেছে এটা। আর আমি কিন্তু এইভাবে করে প্রতিটা পরোটা ছোটো ছোটো করে এটা বানায় নিছি। আর এইটা খাইতে এত মজার, আপনারা একদিন বানায় খেয়ে দেখেন অনেক মজা এটা খাইতে। আর আমাদের বাচ্চারা তো অনেক পছন্দ করে, আর আমি এইভাবেই বানাই। আর দেখুন এখন আমার সুন্দর করে কিন্তু সবটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন রেখে দিলাম।